আজ আমরা একটা অসাধারণ জার্নিতে যাচ্ছি, জীবনের সবচেয়ে ছোট ইউনিট কোষের দুনিয়ায়। তুমি তো জানোই আমাদের শরীরটা লক্ষ লক্ষ কোষ দিয়ে তৈরি, কিন্তু এই কোষের গল্পটা শুরু হয় কিভাবে? ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক নামক একজন ইংরেজ বিজ্ঞানী অণুবীক্ষণ যন্ত্র দিয়ে বোতলের ছিপি বা কর্কের একটি পাতলা স্লাইস দেখছিলেন। হঠাৎ তিনি দেখেন মৌমাছির চাকের মতো ছোট ছোট কুঠুরি। ওনার মনে হলো এগুলো যেন মঠের সন্ন্যাসীদের ছোট ছোট রুম। তাই তিনি এদের নাম দিলেন সেল, অর্থাৎ কুঠুরি। মজার ব্যাপার কি জানো? হুক যা দেখেছিলেন সেগুলো আসলে মৃত কোষের দেয়াল ছিল, অথচ নাম দিলেন জীবনের একক। সজীব কোষ প্রথম দেখেন ডাচ বিজ্ঞানী অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক ষোলোশো চুয়াত্তর সালে। কল্পনা করো তো, সেই সময় এটা কতটা অবাক করার মতো ছিল। কোষের সংজ্ঞা ও আধুনিক ধারণা। এবার বলো তো, কোষ আসলে কি? আধুনিক বিজ্ঞানে কোষকে বলা হয় জীবনের মৌলিক একক, যেটা একটা ঝিল্লি দিয়ে ঘেরা, নিজে নিজে বেড়ে উঠতে পারে, পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের প্রতিরূপ নিজেই তৈরি করতে পারে। মানে এটা একটা স্বয়ংসম্পন্ন ছোট্ট জীবন্ত কারখানা। তুমি যদি ভাবো তোমার শরীরের প্রতিটি কাজের পেছনে এই কোষগুলোই কাজ করে যাচ্ছে, কি অবাক লাগছে না? কোষ মতবাদ। এখন আসি সেই বিখ্যাত কোষ মতবাদে। এটা বিজ্ঞানের একটা মাইল ফলক। আঠারোশো আটত্রিশ ও আঠারোশো উনত্রিশ সালে জার্মান বিজ্ঞানী ম্যাথিয়াস শ্লেইডেন, যিনি উদ্ভিদ বিজ্ঞানী ছিলেন, এবং থিওডোর সোয়ান, যিনি প্রাণীবিজ্ঞানী ছিলেন, তারা বললেন সব জীবই এক বা একাধিক কোষ দিয়ে তৈরি। পরে রুডলফ ভিরচু আঠারোশো পঞ্চান্ন সালে যোগ করলেন, প্রতিটি নতুন কোষ আগের কোনো কোষ থেকেই আসে, মানে কোষ নিজে থেকে হঠাৎ তৈরি হয় না। এই মতবাদটা আমাদের জীববিজ্ঞানের ভিত্তি করে দিয়েছে। তুমি কি ভেবেছিলে এটা এতটা সিম্পল কিন্তু এত পাওয়ারফুল? কোষের অবিশ্বাস্য সব বৈশিষ্ট্য। বলো তো, একটি আদর্শ কোষ কি কি করতে পারে? এটা পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে, বাইরের উদ্দীপনায় সাড়া দিতে পারে, শক্তি উৎপাদন করতে পারে, বিপাক চালায়, বড় হয়, প্রজনন করে এবং নিজের ভেতরের ভারসাম্য রক্ষা করে। সংক্ষেপে বলতে গেলে কোষ হলো একটা জীবন্ত কারখানা, যেখানে সবকিছু নিয়মমাফিক চলছে। তুমি যদি তোমার শরীরকে একটা শহর ভাবো, তাহলে কোষগুলো হলো তার ছোট্ট ছোট্ট কারখানা। কতটা পাওয়ারফুল, তাই না?
সাইজ যখন ফ্যাক্টর, সব কোষ কি একই সাইজের হয়? একদমই না। সবচেয়ে ছোট কোষ হলো মাইকোপ্লাজমা, যার ব্যাস পয়েন্ট ওয়ান থেকে পয়েন্ট থ্রি মাইক্রোমিটার। তাহলে সবচেয়ে বড় কোষ কোনটি? আচ্ছা, সবচেয়ে বড় কোষ হলো উটপাখির ডিম। এটা একটা একক কোষ যার সাইজ প্রায় পনেরো সেন্টিমিটার লম্বা এবং তেরো সেন্টিমিটার চওড়া এবং প্রায় এক দশমিক চার কেজি ওজন সম্পন্ন। আর আমাদের দেহের সবচেয়ে লম্বা কোষ কোনটি? তা হলো নিউরন, যা মানবদেহের নিচ থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত প্রায় এক মিটার লম্বা হতে পারে। কল্পনা করো তো, একটা কোষ এতটা লম্বা। নিউক্লিয়াসের ভিত্তিতে প্রকারভেদ। এবার দেখি কোষকে কিভাবে ভাগ করা যায়। নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার। একটি হচ্ছে আদিকোষ বা প্রোক্যারিওটিক সেল। এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, ডিএনএ বৃত্তাকার এবং রাইবোজোম সেভেন্টি এস টাইপের। এর উদাহরণ হলো ব্যাকটেরিয়া। আরেকটি হলো প্রকৃত কোষ বা ইউক্যারিওটিক সেল। এদের নিউক্লিয়াস পুরোপুরি ঝিল্লি দিয়ে ঘেরা, ডিএনএ সূত্রাকার এবং রাইবোজোম এইটি এস। এর উদাহরণ হলো শৈবাল, উন্নত উদ্ভিদ এবং আমরা নিজেরা। এই দুটোর মধ্যে পার্থক্য দেখলে মনে হবে দুটো আলাদা দুনিয়া। কাজের ভিত্তিতে কোষের বিভাজন। কাজ অনুযায়ী কোষকে আবার দুই ভাগে ভাগ করা হয়। দেহকোষ বা সোমাটিক সেল, এগুলো দিয়ে আমাদের হাত, পা, চামড়া, অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি তৈরি হয়। এরা মাইটোসিস বিভাজন করে। অন্য ধরন হলো জননকোষ বা রিপ্রোডাক্টিভ সেল, যেমন আমাদের শুক্রাণু আর ডিম্বাণু। এরা বংশবৃদ্ধিতে সাহায্য করে এবং মায়োসিস বিভাজন করে। তুমি তো এখন বুঝতেই পারছো, কোষ ছাড়া জীবন অসম্ভব। জীবন নামক এই অসাধারণ মহাকাব্যের প্রতিটি অক্ষর লেখা হয়েছে এই ছোট্ট কোষ দিয়ে। আজ আমরা কোষের বেসিক গল্প শুনলাম। সামনের ভিডিওতে ঢুকবো কোষের ভেতরের রহস্যময় দুনিয়ায়, বিভিন্ন অঙ্গাণু নিয়ে বিস্তারিত কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করো। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।